দুদিন আগে এই ফুলগুলো লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর লাগছে দেখে। এত সুন্দর ফুলগুলো ফুটেছে আর এত সুন্দর লাগছে দেখে, দেখো বুঝতে পারছো কত সুন্দর ফুল। এই ফুলগুলোর নাম আমি জানি না, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর, লালের সাথে সাদা, মানে কত সুন্দর লাগছে দেখো। এই ফুলগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম আমি, এখানে পাঁচ হাজার টাকার ফুল লাগিয়েছিলাম, কুয়েতিয়ানের কুড়ি দিনার, অর্থাৎ পাঁচ হাজার চারশো টাকার টোটাল ফুল লাগিয়েছিলাম। শুধু এই ফুল আর এক, এক ধরনের ফুল ছিল, সেটা মরে গেছে তাই দেখাতে পারলাম না, সবগুলোই মরে গেছে সেই ফুল গাছগুলো। আর ছিল কিছু গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো এখনও আছে, আর এইগুলো আছে। এইগুলো দেখো কত সুন্দর ফুটছে ফুলগুলো, আর কত সুন্দর লাগে দেখে। প্রতিদিন মনে চায় যে একটা করে ফটো তুলি, এত সুন্দর লাগে দেখে, সত্যি খুব সুন্দর ফুলগুলো, দেখো কত সুন্দর। এই ফুলগুলো লাগিয়েছিলাম কিছুদিন আগে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ফুলগুলো। আমাকে খুব ভালো লাগে এই ফুলগুলো। প্রতিদিন সকালে একবার করে পানি দিই, তখন একটা করে ফটো তুলি আমি, আমাকে খুব ভালো লাগে। এই ফুলগুলোর নাম আমি জানি না, তোমাদের যদি নামটা জানা থাকে অবশ্যই কমেন্ট করো এই ফুলগুলোর নাম কি, সত্যি আমি জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট করো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার এবং লাইক করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।